এটা আমাদের নম আমাদের এই 212 বছরে আমরা প্রবেশ করলাম। এতে আমাদের সাধু বৃন্দ, 1 লাখ সাধু বৃন্দরা মোক্ষ পেয়েছিল, মোক্ষ হয়েছিল এই দিনেই, কার্তিক পূর্ণিমা দিনে। আর আমাদের সাধুরা 4 মাস এক জায়গায় স্থির থাকে, তারপরে আমাদের সাধু সন্তরা এখান থেকে বিচরণ করে দেয়, বিচরণ করে অন্য জায়গায় যায়, কিন্তু 4 মাস কার্তিক পূর্ণিমা পর্যন্ত চৌমাসাতে এখানে এক জায়গা থাকে। এই জন্যে আমাদের প্রভুকে আমরা এখানে নিয়ে আসি। প্রভু এখানে একদিন থাকে, তারপরে আমরা প্রভুকে নিয়ে আবার মন্দিরে, বড় মন্দিরে নিয়ে যাই, যেতে আমাদের একটা ভগবানের যে বিচরণের ও আছে, ওটা আমাদের করা যায়। এটা আমাদের কটন স্ট্রিট থেকে বেরোয়, বড় মন্দির আমাদের আছে ওখানে, জৈন পঞ্চায়েতি মন্দির বলি আমরা ওকে। ওখান থেকে আমরা বেরোই। আর এখানে দাদাবাড়ি এই সেম ট্রাস্টেরই আছে, এখানে নিয়ে আসি। তারপরে আমরা পরশু দিন এখান থেকে নিয়ে যাব ভগবানকে, ওই মন্দিরে আবার রাখবো। এটা আমাদের অল ওভার ইন্ডিয়া থেকে লোকজন আসে, কিন্তু স্পেশালি ক্যালকাটার লোকরা আছে, ওরা বেশি থাকে, বাইরে থেকে 100-200 জন আসে। পুরো ভারতবর্ষে আমাদের জৈন ধর্মে এটা দিন হয়। এখানে আজকে প্রসেশন এসছে, ওখান থেকে কালকে এখানে পুজো হবে, পুজো করে খাওয়া দাওয়া হবে। পরশু দিন সকালে আমরা এখান থেকে ভগবানকে নিয়ে আবার রিটার্ন যাব। আমরা সবাই মিলে চলি, জৈন ধর্মের প্রচার হয়, তো লোক আছে, সবাইকে ভালোবাসে। ট্রাস্টের মন্ত্রী সুশীল চন্দ্র রায় সুরানা।
আমাদের আজকে কার্তিক পূর্ণিমার উপলক্ষে জৈন শ্বেতাম্বর পঞ্চায়েতি মন্দির দ্বারা আয়োজিত 139 কটন স্ট্রিট বড় মন্দির থেকে এই প্রসেশন রওনা হয়ে মানিকতলা সুবিখ্যাত সুবিশ্ব পরিচিত পরেশনাথ মন্দির অর্থাৎ জৈন শ্বেতাম্বর দাদাবাড়িতে বিকেল 4টের সময় প্রবেশ করে। দূর দূরান্ত থেকে যদি দেখা যায়, রাজস্থান থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে দুর্গাপুর, আসানসোল এবং অন্যান্য প্রান্ত থেকে যে যেমন পেরেছে কর্মব্যস্ততা থেকে বেরিয়ে আজকে এই প্রসেশনে সব অংশগ্রহণ করেছে। শুধুমাত্র 212তম এই ঐতিহাসিক সর্ববৃহৎ একটি যে জৈন প্রসেশন, সেই প্রসেশনে অংশগ্রহণ করার জন্য সবাই আজকে এখানে একত্রিত হয়ে মিলিত হয়েছে। বড়বাজার থেকে এই প্রসেশনটা বেরিয়ে মানিকতলা পরেশনাথ মন্দিরে যাবে এবং রাস্তায় বিভিন্ন জায়গায়, যেমন এখানে চায়ের ব্যাপার স্যাপার রয়েছে, নতুন বাজারে জল রয়েছে, বিডন স্ট্রিটে খাওয়া দাওয়া রয়েছে, মানিকতলা চা রয়েছে। তারপর শ্বেতাম্বর মন্দিরে যখন প্রসেশন প্রবেশ করবে তখন আমার জৈন সম্প্রদায়ে যারা আমরা ধর্মাবলম্বী, আমাদের সম্প্রদায় সবার জন্য খাওয়া দাওয়ার অনুষ্ঠান অর্থাৎ মহাপ্রসাদের আয়োজন হয়েছে। আমাদের পূর্বরা যারা 10 কোটি মানুষ যারা সাধু সন্ত ছিলেন, আজকের এই দিনটিকে বেছে নিয়েছিলেন যে 4 মাস ভ্রমণ ত্যাগ করে আজকের দিনে বেরিয়ে যেহেতু তারা কল্যাণ হয়েছিলেন, কল্যাণক হয়েছিলেন, মোক্ষ প্রাপ্তি হয়েছিল, সেই জন্য আজকের এই দিনটিকে আমরা ধর্মনাথ ভগবানকেও এখান থেকে স্থানান্তরিত করে আমরা পরেশনাথ মন্দিরে নিয়ে গিয়ে আবার পুনরায় 7 তারিখ পরেশনাথ মন্দির থেকে নিয়ে ভগবানকে আমরা বড় মন্দিরে পুনরায় রাখবো। যে সর্বদা সুখে শান্তিতে একতার পরিচয় দিয়ে সবাই একাত্ম হয়ে কমিউনিটি যাতে স্ট্রেংথ আসতে পারে, একতা রাখতে পারি।
আজকে যে প্রসেশন বেরোচ্ছে, এই প্রসেশন 212 বছর কমপ্লিট হতে চলেছে আজকে। আর এটা বড়বাজার মন্দির থেকে, পঞ্চায়েতি মন্দির থেকে বেরিয়ে দাদাবাড়ি পারসনাথ মন্দিরে যাবে। আর আমাদের পুরো সমাজে, মানে ইন্ডিয়া থেকে সব জায়গা থেকে লোক এসছেন আজকে। আর এই প্রসেশন প্রত্যেক বছর বেরোয় এরকম শোভাযাত্রা, এরকম 8 কিলোমিটার পথ পরিক্রম করে এটা বেরোয় আমাদের। সেটা যে আজকে এটা বিশ্ববিখ্যাত একটা প্রসেশন আমাদের মধ্যে। এতে আমাদের পুরো গুরু মহারাজ আছেন, সাধ্বীজি মহারাজ, গুরু মহারাজ, আর বিভিন্ন সমাজের লোক, সব সমাজের লোক এতে একত্রিত হয়েছেন। আর আমাদের এই সমাজের মধ্যে জৈন সমাজের সবাই, ইভেন জৈন ছাড়াও অনেকজন এই সমাজে এই প্রসেশনে আমাদের সামিল হয়েছেন। বিকাশ সাজা।
মূল সিদ্ধান্ত হচ্ছে অহিংসা পরম ধর্ম। আমরা সেই বার্তাই দিতে চেষ্টা করি সবসময় এবং আমাদের ধর্মের মূল ভিত্তি হচ্ছে অহিংসা পরম ধর্ম। আমরা অহিংসার মাধ্যমে পুরো দেশকে, পুরো সমাজকে একজোট করে এগিয়ে নিয়ে যেতে চাই। এই বার্তা দিয়েই এই শোভাযাত্রা।
हम लोग श्री जिन दत्त श्री महिला मंडल की तरफ से सभी महिलाएं हर साल बहुत धूमधाम से जाते हैं। इस साल 212वीं धर्म हमारी सवारी, कार्तिक पूनम की सवारी निकल रही है। हम लोग सभी बड़े आनंदित होकर और भजन गाते हुए हर साल की भांति इस साल भी निकल रहे हैं।
भगवान को
हमें बहुत आनंद आ रहा है।
भगवान को लेकर जा रहे
भगवान धर्मनाथ प्रभु की।
सवारी है, उसे हम सभी लेके जा रहे हैं।
রবীন্দ্রনাথ বলেছিলেন, "দিবে আর নীরবে মিলাবে মিলিবে এই ভারতের মহাসাগরের সাগর তীর।" তারই এখানে আজকে এই শোভাযাত্রা থেকে এই কথাটা মনে এসেছে।
आप सभी धर्मावलंबियों को जय जिनेंद्र। बड़ा हर्ष का विषय है कि पार्श्वनाथ सवारी आज से 218 साल से, 212 साल से ये सवारी कंटिन्यू निकाली जा रही है। ये दिगंबर दोनों साथ की सवारी निकल रही है। एक जाती है मानिकतल्ला, जो श्वेतांबर जैन मंदिर में, दादावाड़ी में, और दूसरी जाती है बेलगछिया जैन मंदिर में। आप सभी को ये जानकर खुशी होगी, इस शोभा यात्रा पूरे इंडिया में फेमस है। जगह जगह के लोग यहाँ दर्शन दादावाड़ी करने में आते हैं और सभी धर्म स्वामी का दर्शन करके लाभ और भक्ति भक्ति का काम करते हैं। ये स्थान कल यहाँ सवारी आज आई है, कल रहेगी। परसों सवेरे 10:30 बजे यहाँ से रवाना होके दूल्हापट्टी मंदिर, बड़ा पंचायती मंदिर में पहुँचेगी, जहाँ बड़े अनुष्ठान के साथ भगवान की आरती और सभी तरह का कार्यक्रम होगा। आप सभी से विनम्र निवेदन है कि अधिक से अधिक संख्या में आप जुलूस में परसों भी पधारें, ताकि ये शोभा यात्रा में आप सभी होकर सबकी शोभा बढ़ाएं। जय विमल चंद मेमवाल, जौहरी साथ सेक्रेटरी।